তিনটা রেডমি নোট 8 প্রো শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপর ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনটা নোট 8 প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম বক্স প্রোডাক্ট।
ওকে ওকে।
এই যে দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, কয় পিস? 1 2 3 4 5 6 7 8 9 10 11। এছাড়া আর অনেক পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, সব রাখা সম্ভব হয়নি। এই যে ভিভো Y17 দেখেন ভাই কত পিস, 2 4 6 8 10 12। হ্যাঁ, এর চেয়ে বেশি রাখা এখানে সম্ভব হয়নি। এর চেয়েও প্রত্যেকটা প্রোডাক্ট আরও বেশি কোয়ান্টিটি আমাদের রয়েছে। Oppo Reno Z flagship level একটা ডিভাইস, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ক্যামেরা কোয়ালিটি দারুণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ভিউয়ার্স নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অপ্পোর কালেকশন রয়েছে, স্যামসাংয়ের কালেকশন রয়েছে, মোটরোলা রয়েছে, পোকো রয়েছে, ভিভো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কোয়ান্টিটির কিন্তু ফোন আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 2 থেকে 3 হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট থাকবে। এবং কি আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে হচ্ছে ইতিহাসে সবচেয়ে সেরা প্রাইস দিব, ওলট পালট প্রাইস। এবং আজকে প্রত্যেকটা ফোন কিনলেই আপনারা হচ্ছে কিছু কিছু গিফট পেয়ে যাবেন আমাদের থেকে, যারা হচ্ছে আইমান টেলিকম থেকে বিগত দিনও ফোন কিনছেন। আর যারা হচ্ছে কোনো ফোন কিনেন না বাট ভিডিও দেখেন রেগুলার অথবা ফোন কিনেন কিন্তু কোনো গিফট পাননি কখনো, তাদের জন্য আজকে আমাদের তরফ থেকে তিনটা রেডমি নোট 8 প্রো শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপর ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনটা নোট 8 প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম বক্স প্রোডাক্ট।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমাদের হচ্ছে আজকে একদম লো বাজেট থেকে আপনার 2000 টাকা থেকে শুরু করে মিড রেঞ্জের সকল ফোনই পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে, হোলসেল প্রাইসেই।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5, Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 333, শপের নাম হচ্ছে আইমান টেলিকম। আর এছাড়াও যারা কুরিয়ারে ফোন নেবেন তারা হচ্ছে আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে হোম ডেলিভারি দেবো, কুরিয়ার থেকে প্রোডাক্ট নেওয়ার সময় দিয়ে দিবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আজকে আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, আজকে শুরু করবো হচ্ছে MI3 দিয়ে। লো বাজেটের কয়েকটা ফোন দেখাই আগে। MI3 ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস দেবো। MI3 4 GB 64 GB, একদম অরিজিনাল ডিসপ্লে, এই যে MI লেখা দেখে কিনবেন।
আচ্ছা,
MI3 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের ফোন। আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 2799 টাকায়। জি, মাত্র 2799 টাকায় পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি MI3।
2799 টাকা। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, চালিয়ে নিতে পারেন।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভো Y85।
Y85।
জি, ভিভো Y85টা হচ্ছে দারুণ কন্ডিশনের একটা ফোন, আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে 4 জিবি 64 জিবি।
ওকে,
এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র 4700 টাকায়। জি, মাত্র 4700 টাকায় পেয়ে যাবেন এরকম দারুণ কন্ডিশনের একটা ফোন।
4700 টাকা। ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y93।
তারপর Y93।
Vivo Y93 huge পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। ভিভো Y93টা হচ্ছে 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ওকে,
আজকে এটা দিব মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
জি
5000 টাকা আজকে 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়।
ওকে, তারপর
এরপর আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি, কয় পিস? 1 2 3 4 5 6 7 8 9 10 11। এছাড়াও আর অনেক পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, সব রাখা সম্ভব হয়নি। এই যে Oppo A3s, Oppo A3sটা হচ্ছে 6 জিবি 128 জিবি ফুল বক্স চার্জার সহ 100% ফ্রেশ কন্ডিশন একটা ফোন।
Oppo A3s। ওকে,
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম ধামাকা প্রাইসে মাত্র 5200 টাকায়।
কত?
জি, 5200 টাকায়।
5200 টাকা।
এবং আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু একদম ফ্রেশ, আর আফটার সেল সার্ভিস আমরা সবসময় কাস্টমারকে সেরাটা দেওয়ার চেষ্টা করি। অনেকের থেকে ফোন কমে বেশিতে নিয়েও দেখা গেছে সার্ভিসটা পায় না ঠিক মতো। এটা হচ্ছে আমাদের Vivo Y11।
Y11।
Vivo Y11 এটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যারা হোলসেলে নেবেন তারা এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারবেন। Vivo Y11 5000 milliampere battery, 6 জিবি 128 জিবি এবং ফুল বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 5900 টাকায়।
ওকে,
জি, অনলি 5900 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
5900 টাকা। আচ্ছা, ওকে, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো Y17। দেখেন ভাই কত পিস, 2 4 6 8 10 12। হ্যাঁ, এর চেয়ে বেশি রাখা এখানে সম্ভব হয়নি, এর চেয়েও প্রত্যেকটা প্রোডাক্ট আরও বেশি কোয়ান্টিটি আমাদের রয়েছে। ভিভো Y17, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ফুল অথেন্টিক এবং 100% ফ্রেশ কন্ডিশন একটা ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Y17। ওকে,
আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইসে অনলি 6200 টাকায়। জি, আগের ভিডিওতে ছিল 6800 টাকা, আজকে হচ্ছে মাত্র 6200 টাকা।
6200 টাকা। 6200 টাকা Y17।
জি
দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, কালার আছে, চাইলে বেছে দেখে নিতে পারবেন।
জি, আর এটা চাইলেই হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন।
তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো Y19।
Y19,
জি, ভিভো Y19, এটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের থেকে নিলে ফুল বক্স সহ পাচ্ছেন মাত্র 7000 টাকা না, মাত্র 6900 টাকায়। জি, অনলি 6900 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
6900। আচ্ছা, তারপর
যারা স্যামসাংয়ের ফোন খুবই কম বাজেটে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে স্যামসাং A50, 6 GB 128 GB এবং ইন ডিসপ্লে ফিঙ্গার।
A50।
আজকে এই ফোনটা দিব বক্স সহ মাত্র 7900 টাকায়।
ওকে,
জি, A50 full box সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
7900 টাকা A50। তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে দারুণ কন্ডিশনের একটা ফোন, সেটা হচ্ছে ভিভো ওই Oppo A5s।
A5s,
হ্যাঁ, Oppo A5s, এই ফোনটা আমরা দিব আজকে একদম রিজনেবল প্রাইসে। Oppo A5sটা হচ্ছে 6 জিবি 128 জিবি ফুল ফ্রেশ এবং ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র
কত?
6000 টাকায়।
6000 টাকা।
মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে।
Oppo F11।
F11।
Oppo F11 box charger সহ বিগ ব্যাটারি একটা ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 জিবি 256 জিবি। আজকে এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 7800 টাকায়।
7800।
জি।
ওকে।
7800 টাকা। এরপরে Oppo A55s।
A55।
G, Oppo A55s, 8 GB 256 GB, full fresh 5G একটা ডিভাইস এবং 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, সাইড মাউন্ট ফিঙ্গার। আজকে এই প্রোডাক্টটা ফুল বক্স আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে মাত্র 9300 টাকায়।
9300।
জি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo A56।
A56।
A56, 8 GB 256 GB, 5G একটা phone, side mount finger, full box। আগে ছিল 10,500, আজকে লেস দিয়ে মাত্র 9500 টাকায়।
9500।
জি, মাত্র 9500 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
তারপর?
Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro, যেটা লাইক কমেন্ট শেয়ার উপরে তিনটা ফোন আমরা গিফট করব। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে আজকে 8 জিবি 128 জিবি রেগুলার প্রাইসটা হচ্ছে আজকে আমরা দিচ্ছি দর্শকদের জন্য মাত্র 9500 টাকায়।
9500।
জি, মাত্র 9500 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে Oppo A73।
A73।
হ্যাঁ, Oppo A73s, এটা হচ্ছে 5G phone, Oppo A73 5G phone, 8 GB 256 GB, full fresh, 100% authentic একটা ডিভাইস। আজকে আমরা এই ডিভাইসটা দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 8800 টাকায়।
8800।
জি, মাত্র 8800 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে।
Oppo Reno Z, flagship level একটা ডিভাইস, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ক্যামেরা কোয়ালিটি দারুণ। আর এই প্রোডাক্টটা আজকে আমরা খুবই কম দামে দিব। আগে ছিল 11,000 টাকা, আজকে আমরা এটা করে দিচ্ছি মাত্র 9300 টাকায়।
9300।
জি, অনলি 9300 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে চলে যাব হচ্ছে Oppo A53।
A53।
হ্যাঁ, Oppo A53 4G phone এটা। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স চার্জার সহ। আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 8800।
কত? 8800।
জি, মাত্র 8800 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo A31।
A31।
A31, 8 GB 256 GB, full fresh, 100% authentic একটা ডিভাইস। আজকে এই ডিভাইসটা আমরা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে অনলি
কত?
আজকে এটা দিব হচ্ছে আমরা অনলি 8500 টাকায়।
8500।
জি, 8500 টাকায়।
ওকে, তারপর ভাইয়া?
Oppo F5।
Oppo
Oppo F15, sorry, Oppo F15, full fresh, 100% authentic একটা device, in display finger, super AMOLED display. আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে মাত্র 8300 টাকা।
8300।
জি, অনলি 8300 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
তারপর?
Redmi Note 7 Pro, Snapdragon processor, 48 megapixel camera, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে আমরা হচ্ছে একদম ফুল ফ্রেশ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 7800 টাকায়।
7800।
জি, অনলি 7800 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে।
আর এরপরে হচ্ছে Oppo A15s।
A15s।
G, Oppo A15s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ। এই ফোনটা ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে অনলি
কত?
8000 টাকায়। জি, অনলি 8000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
8000 টাকা A15s। তারপর?
Oppo A9, huge পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা ফোন এবং বিগ ডিসপ্লে। আর এটা হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 জিবি 256 জিবি। এই ডিভাইসটা আজকে আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 7800 টাকায়।
7800।
জি, আগে ছিল 8500, আজকে দিচ্ছি মাত্র 7800 টাকায়।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এরপরে হচ্ছে আমরা চলে যাব Vivo Y50। Vivo Y50, Vivo Y50 ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ, 100% অথেন্টিক একটা ডিভাইস।
ওকে।
আজকে আমরা এই ডিভাইসটা দিব খুবই কম দামে। ভিভো Y50টা মাত্র 8 জিবি 256 জিবির ফোনটা মাত্র 8800 টাকা।
8800।
জি, মাত্র 8800 টাকা।
ওকে।
Vivo V15, pop up ক্যামেরার একটা ফোন, এটা হচ্ছে ফুল ফ্রেশ এবং 8 জিবি 256 জিবির ডিভাইসটা আগে ছিল 10,500, আজকে এটা আমরা করে দিচ্ছি মাত্র 8500 টাকা।
V15। 8500 টাকা।
জি, মাত্র, জি, ভিভো V15।
আচ্ছা, 8500 টাকা Vivo V15।
এরপরে চলে যাব আপনার হচ্ছে রেনো 2Z, দারুণ Condition একটা ফোন।
Reno 2Z। ওকে।
রেনো 2Z, এটা হচ্ছে ফুল ফ্রেশ এবং পপ আপ ক্যামেরা একটা ফোন।
আচ্ছা।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আগে ছিল 13,000 টাকা দাম, আজকে আমরা এটা লেস দিয়ে মাত্র 10,500 টাকা করছি।
10,500। আচ্ছা।
জি, মাত্র 10,500 টাকা।
ওকে, তারপর ভাইয়া?
আর এরপর হচ্ছে ভিভো Y70s।
Y70s।
হ্যাঁ, ভিভো Y70s, quantity প্রচুর রয়েছে। এটা হচ্ছে 5G একটা ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গার, আর এটা হচ্ছে ফুল বক্স সহ 8 জিবি 256 জিবি। আগে আমরা বিক্রি করতাম হচ্ছে 12,500 টাকা, আজকে আমরা এটা লেস দিয়ে মাত্র 9200 টাকা করলাম। জি, অনলি 9200 টাকা করে দিচ্ছি এটা।
9200 টাকা। আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A57।
A57।
হ্যাঁ, 4 জিবি 64 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 4300 টাকা।
4300 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে LG G5।
LG G5।
হ্যাঁ, LG G5টা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা 2 জিবি 16 জিবি, আজকে আমরা দিব হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা LG G5।
হ্যাঁ, এরপর হচ্ছে ফুল বক্স চার্জার সহ একটা ফোন, এটা হচ্ছে আপনার Oppo A3। হ্যাঁ, Oppo A3 full box charger সহ এই ফোনটা আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে 6 জিবি 128 জিবির এই ডিভাইসটা মাত্র 12,000 টাকায়।
Oppo A3। 12,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে।
এরপরে আমরা এলজির দারুণ কন্ডিশন একটা ফোন দেখাবো। এলজি, এটা হচ্ছে জি স্টাইলিশ 5G, এটা জি স্টাইলিশ 5G।
ওকে,
এই ফোনটা আমরা হচ্ছে বিগ ডিসপ্লে একটা ফোন এবং 8 জিবি 128 জিবির ফোনটা খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 15,500 টাকায়।
15,500।
জি, অনলি 15,500 টাকায়।
তারপর?
LG Q52, LG Q52 দারুণ কন্ডিশনের ফোন, এটা আজকের একদম ডিসকাউন্ট করে মাত্র 11,000 টাকা করে দিচ্ছি।
11,000 টাকা। আচ্ছা,
জি, 11,000 টাকা। Poco M4, হ্যাঁ, এটা হচ্ছে আজকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব অল্প লাভে।
Poco M4,
এটা হচ্ছে মাত্র 10,000 টাকায়। জি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা পোকো M4। আচ্ছা,
Vivo Y28S, Y28S, 4 GB 128 GB, 4 GB 128 জিবির এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র 12,000 টাকায়।
Y28s কত? 12,000 টাকা।
জি, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা, তারপর?
Poco C75, হ্যাঁ, পোকো C75, হ্যাঁ, পোকো C75 ফোনটা হচ্ছে যারা হচ্ছে গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
C75,
দারুণ কন্ডিশনে একটা ফোন। আজকে এই ফোনটা দিব হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে মাত্র 11,500 টাকায়।
11,500।
জি, মাত্র 11,500 টাকায় এই ফোনটা দিয়ে দিব।
আচ্ছা,
এরপর হচ্ছে মটোরোলার আরেকটা ফোন রয়েছে আমাদের কাছে, দারুণ কন্ডিশন। এটা হচ্ছে মটোরোলা এজ, হ্যাঁ, 2022, মটোরোলা এজ 2022। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে আগের থেকে 3,000 টাকা লেস দিয়ে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায়।
জি, মাত্র 15,000 টাকা এই ফোনটা দিয়ে দিব।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A58, A58, এটা 6 জিবি 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ফোন।
A58, ওকে,
আগে ছিল 15,000 টাকা, আজকে আমরা 2,000 টাকা লেস করে মাত্র 13,000 টাকা করে দিচ্ছি।
13,000 টাকা A58।
জি, মাত্র 13,000 টাকা A58। এরপর হচ্ছে অপ্পোর ক্যামেরার জন্য দুর্দান্ত একটা phone F27 Pro Plus, 8 GB 256 GB, 27, 28, 29 হাজার টাকা বিক্রি হয়।
ওকে, আচ্ছা
আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে অনলি 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে হনরের একদম দারুণ একটা phone, Honor X9b, full fresh এবং হচ্ছে একদম ফুল বক্স সহ। আজকে এই প্রোডাক্টটা আমাদের থেকে কার্ভ ডিসপ্লের ফোন নিলে গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন হবে, এটা নিতে পারেন। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবির এই ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 24,000 টাকায়। জি, 42,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা।
Sony 10 Mark 2, Sony 10 Mark 2, এই ফোনটা হচ্ছে আমাদের থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র
ওকে,
13,000 টাকায়। আরও 500 ডিসকাউন্ট, মাত্র 12,500।
13,000 টাকা, 12,500।
জি, মাত্র 12,500 টাকায়।
ওকে,
এরপরে বক্স আর একটা প্রোডাক্ট দেখাবো, Oppo A60।
A60।
Oppo A60, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
ওকে,
8 জিবি 256 জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 18,500 টাকায়।
18,500।
জি, মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে Oppo A59, এটা 5G একটা ফোন, 6 জিবি 128 জিবি। এটা আজকে আমরা দিব হচ্ছে 14,500 টাকায়।
14,500।
জি, মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে,
স্যামসাংয়ের A20s।
A20s।
স্যামসাংয়ের A20s, এই ফোনটা আমরা হচ্ছে আজকে খুবই কম দামে দিব। এটা এই বডিতে একটু দাগ আছে, এটা দেখে নেবেন। যারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই এটা আমি দেখাই দিই। দেখেন A20s মডেলটা, বডিতে একটু দাগ আছে যেহেতু হাতে ইউজ করা হয়েছে।
ওকে,
এটা আজকে আমরা দিব হচ্ছে মাত্র 8,500 টাকায়।
8,500।
জি, মাত্র 8,500 টাকা। এরপরে হচ্ছে Vivo S1, Vivo S1 in display ফিঙ্গারের মধ্যে দারুণ একটা ফোন। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ফোনটার সাথে 8 জিবি 256 জিবি এবং ফুল বক্স আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস।
কত?
আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকায়।
জি, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
এই যে দেখেন, দারুণ কন্ডিশন একটা phone, Vivo T2 Pro 5G, Vivo T2 Pro 5G।
ওকে,
এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে। আমরা 27-28 হাজার টাকা বিক্রি করি, আজকে এটা দিব হচ্ছে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
জি, মাত্র 25,000 টাকা এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে Vivo T2X 5G। হ্যাঁ, 6 GB 128 GB, আজকে আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকায়।
T2X 5G
হ্যাঁ, মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায়, 6 GB 128 GB.
জি। এরপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
Vivo S1 Pro একদম super fresh condition, in display finger, super AMOLED display. আজকে এই প্রোডাক্টটা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
জি, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা, 8,500 টাকা।
Redmi 5।
Redmi 5
জি, Redmi 5টা হচ্ছে ফুল বক্স চার্জার সহ 3 জিবি 32 জিবি। আজকে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 5,000 টাকায়।
5,000 টাকায় Redmi 5।
জি, মাত্র 5,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে আর অনেক প্রোডাক্ট রয়েছে, যারা হোলসেলে ব্যবসা করবেন বা খুচরা একটা দুইটা করে ফোন নিয়ে ইউজ করতে চাচ্ছেন, তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আইমান টেলিকমের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।